হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার লালপুর গ্রামে প্রতি বছরের ন্যায় এবছরও সুবোধ দাসের বাড়িতে দোল পূর্ণিমা উপলক্ষে মেষ দাহন। দোল পূর্ণিমা উপলক্ষে বাৎসরিক মেষ দাহন। এদিন রাধা গোবিন্দের আবির্ভাব ও ভক্তবৃন্দরা রাধা গোবিন্দকে আবির দিয়ে আমন্ত্রণ জানান। অনুষ্ঠানের শেষে এই গ্রামেরই পুরোহিত বিভূভূষণ চক্রবর্তী আমাদেরকে জানান যে দোলযাত্রা বা দোল পূর্ণিমা পালিত হয় রাধা ও কৃষ্ণের প্রেম কাহিনীর ওপর ভিত্তি করে। হোলি প্রথম শুরু হয়েছিল ঝাঁসির বুন্দেলখণ্ডের আর্চ শহরে। মূলত হোলি পালন করা হয় নৃসিংহ অবতারের হাতে হিরণ্যকশ্যপ বধ হওয়ার যে পৌরাণিক কাহিনী রয়েছে তার উপর ভিত্তি করে।
আমরা দোল উপলক্ষে নাম কই আমরা মেষ দাহন, মেষ দাহন এবং সপ্তপথ আমরা দক্ষিণ করি, ওইটা মেষে আমরা দাহ করি। দাহ, এটার নাম হলো মেষ দাহন।
দোল পূর্ণিমা উপলক্ষে।
হ্যাঁ, দোল পূর্ণিমা উপলক্ষে মেষ দাহন।
এটা কিন্তু প্রতি বছর কিন্তু আপনাদের এলাকায় হয় নাকি?
এটা আমরা মানে দোল হইছে পর থেকে এটা মানে
এইটা প্রতি বছর আপনারা এইভাবে করেন?
এটা বাৎসরিক।
এইটা করার মূল উদ্দেশ্যটা কি?
দোল।
হ্যাঁ, দোল।
দোল যে করি আমি দোলের মেইন প্রধান হলো দোল উপলক্ষে।